জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা কালী। নমস্কার, Astro Katha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ বলবো বিপত্তারিণী ব্রত কথা সম্পর্কে। অর্থাৎ এই ব্রত করলে কি ফল লাভ হয় শুভ, এবং কি করলে আপনার ভাগ্য উন্নতি হবে এই সময়ে, আর এই পুজোটা কখন করা হয়, সবাই করতে পারবেন কি না। তো বন্ধুরা, এই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে বলবো। তার আগে বলবো, আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা, বাস্তু সংখ্যা, কালার, হস্তরেখা এবং দৈবিক তন্ত্রের কাজ করে থাকি। যদি আপনাদের কারোর আমার প্রয়োজন হয় তাহলে ফোনে কন্ট্যাক্ট করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এবার বিপত্তারিণী ব্রত কথায় যাই। প্রথমে বলি, বিপত্তারিণী ব্রত একটা শুভ ব্রত। বিপত্তারিণী শব্দের থেকেই বোঝা যাচ্ছে যে বিপদকে তাড়না করে বা বিপদকে হরণ করে, যে পুজোর মাধ্যমে বিপদ চলে যায় সেটাই হচ্ছে বিপত্তারিণী। আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে কোনো শনিবার বা মঙ্গলবার এই ব্রত করতে হয়। যথারীতি ঘট স্থাপন করে পুরোহিত ব্রাহ্মণের দ্বারা বিপত্তারিণী পুজো করতে হয়। সাধ্যমতো তাকে দান ও দক্ষিণা দিতে হয়। অর্থাৎ আষাঢ় মাসে যখন আমাদের রথযাত্রা শুরু হয়, সোজা রথ থেকে উল্টো রথের মাঝখানে যে কটা শনি মঙ্গলবার পড়ে, সেই শনি মঙ্গলবারে কালী মন্দিরে গিয়ে বিপত্তারিণী পুজো করতে হয় ব্রাহ্মণ দ্বারা। অনেকে বাড়িতেও করেন, সেক্ষেত্রেও ব্রাহ্মণ নিয়ে আসলে সব থেকে ভালো। আর বিপত্তারিণী অতিরিক্ত কিছু নিয়ম আছে। ব্রতের আগের দিন হবিষ্যি বা নিরামিষ আহার করতে হয়। ব্রতের দিন পূজা শেষে ব্রতকথা শুনে সেই আসনে বসেই ফলমূল ও মিষ্টান্ন কিংবা লুচি পুরি খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। লাল সুতোয় তেরোটি গাঁট ও দূর্বা দিয়ে পুরুষদের ডান হাতে এবং মেয়েদের বাম হাতে বাঁধতে হয়। পুরোহিতকে ফলমূল ও যথাসাধ্য দক্ষিণা দিতে হয়। এই ব্রতের একটা নিয়ম আছে, সব কিছু তেরোটা লাগে, অর্থাৎ তেরো রকম ফুল, তেরো রকম ফল, তেরো রকম মিষ্টি, আর যা নৈবেদ্য তো লাগেই। তাছাড়া তেরোটা দূর্বা এবং লাল সুতোয় তেরোটা গিট, এবং যে উপোস করে তাকেও তেরোটা লুচি তেরো রকম ভাজা খেয়ে উপোস ভাঙতে হয়। এই ব্রত পালন করলে সংসারের সকল বিপদ কেটে যায়। যাদের বাড়িতে বিপদ আপদ ছাড়ে না, অসুখ বিসুখ ছাড়ে না, প্রতিটা মুহূর্তে কোনো না কোনো সমস্যায় জর্জরিত, সেক্ষেত্রে এই ব্রত যদি করা হয় তাহলে বিপদ কেটে যায় এবং সারা বছর আপনি বিপদমুক্ত থাকতে পারবেন। এই ব্রতের ব্রত কথা এবার আপনাদের বলি। বিদর্ভ দেশে এক রাজা ছিলেন। তার রানী খুব ভক্তিমতী ও স্বামী ভক্তি পরায়ণা।
রানী নিষ্ঠা সহকারে বিপত্তারিণী ব্রত করলেন। এক মুচিনির সঙ্গে তিনি সই পাতিয়েছিলেন। মুচিনিকে তিনি প্রায়ই নানা রকম ফল ও খাদ্যদ্রব্য উপহার দিতেন। মুচিনি খুব গরিব, তবু তার খুব ইচ্ছা রানীকে কিছু দেয়। রানী রোজই বলেন যে একদিন তোমার কাছে থেকে চেয়ে নেব, কিন্তু চাওয়া আর হয় না। হঠাৎ একদিন রানী বলেন, তোমার তো গোমাংস রান্না করো, একদিন একটু নিয়ে এসো, দেখব কীরকম। মুচিনি রানীর কথা শুনে খুব খুশি, খুব যত্ন করে সে গোমাংস রাঁধল। তারপর কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে বললে, গোমাংস এনেছি। রানী তো আর খাবেন না, শুধু দেখবেন, তাই যত্ন করে ঢাকা দিয়ে রাখলেন। এদিকে হয়েছে কি, মুচিনি গোপনে গোমাংস আনলো বটে, কিন্তু রাজবাড়ির একটি চাকর তা দেখতে পেয়ে গেল। সে রাজাকে এসে সব কথা বলতেই রাজা এসে রানীকে বললেন, মুচিনি তোমাকে কি দিয়ে গেছে? যদি আপত্তিকর কিছু সে রেখে গিয়ে থাকে তাহলে আমি তোমার শিরোচ্ছেদ করব। রানী বিপদে পড়ে, ভয়ে কাঁদতে কাঁদতে এক মনে মা বিপত্তারিণী দুর্গাকে ডাকতে লাগলেন। মা বিপত্তারিণী দুর্গা ভক্তের আকুল কান্নায় স্থির থাকতে পারলেন না। রানীর কানে কানে বললেন, দেখগে সব ফুল হয়ে গেছে। রানী তখন রাজাকে সেই ফুল এনে দেখালেন। রাজা চাকরকে তিরস্কার করলেন। মা বিপত্তারিণী দুর্গার কৃপায় রানীর বিপদ কেটে গেল। সেই থেকে এই ব্রতের কথা চারিদিকে প্রচার হলো। মা বিপত্তারিণী কিন্তু দুর্গারই আর একটা রূপ এবং কালী মন্দিরেই পুজো করা হয়। তো বন্ধুরা, এই ছিল বিপত্তারিণীর ব্রত কথা এবং বিপত্তারিণী করলে আপনাদের কীরকম সৌভাগ্য ফিরবে, বিপদমুক্ত থাকবেন। তো প্রত্যেকেই বিপত্তারিণী পুজো করুন এবং ভালো থাকুন, স্বাস্থ্যবান থাকুন, সুখে থাকুন। তো আর যাওয়ার সময় হয়ে গেছে বন্ধুরা, যেতে যেতে বলবো কর্মা is work, যাই করুন, পুজো পাঠ যা কিছু, নিজের কর্মকে ঠিক করুন, কর্ম ঠিক রাখুন, মিথ্যা কথা বলবেন না এবং যে প্রিয়জন তাকে ভালোবাসুন, ভালো রাখুন, সম্পর্কের অপব্যবহার করবেন না। আর সবশেষে বলবো, আমার Astro Katha channel যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে বা প্রিয়জনের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই। নেক্সট পর্বে আবার দেখা হবে, ততক্ষণে অল the best.